কেমন আছো সবাই? Simar Rannabanna চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটি ব্রেকফাস্ট রেসিপি শেয়ার করছি তোমাদের সাথে। তো চলো, এখানে পাঁচটা মাঝারি সাইজের আলু নিয়েছি, একটু সেদ্ধ করে রেখেছি আলুটাকে। এবার নিয়ে নিলাম পরিমাণ মতো আটা। এবার বাটির মাঝখানটা একটু জায়গা করে নিয়েছি, এখানে দিয়ে দিলাম এক চামচ নুন, এক চামচ চিনি, আর দিয়ে দিলাম চার টেবিল চামচ থেকে একটু বেশি হবে ঘরে পাতা টক দই। দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ বেকিং সোডা। এবার সবগুলো একসাথে মিশিয়ে আটার সাথে মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দেব দু টেবিল চামচ রিফাইন্ড অয়েল। এখন সব কিছু মিশিয়ে ভালো করে মাখিয়ে নেব। তবে আমি বানাচ্ছি আটা কুলচা বানাচ্ছি, ময়দা দিয়ে বানাবো না। তো এবার সামান্য একটু একটু গরম জল নিয়েছি আমি মাখার জন্য, আর অল্প অল্প করে জল দিয়ে মেখে নিচ্ছি ডোটাকে। এমনভাবে মাখবো যেন খুব বেশি নরমও হয় না, খুব বেশি শক্তও হয় না, যেন সেরকমভাবে। তো মাখাটা হয়ে গেছে। এখন এই মাখাটার উপরে একটু রিফাইন্ড অয়েল দিয়ে একটা ঢাকনা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। তারপর আমি আলু কুলচা, যেহেতু আমি আলুর পুরটা রেডি করব এখন, তো চলো দেখে নেওয়া যাক। তো সেদ্ধ করা আলুটাকে এবার আমি গ্রেট করে নিচ্ছি। আলুটা গ্রেট করে নিলে খুব ভালো পেস্ট হবে, স্মুথ হবে। না হলে যদি শক্ত কোনো জায়গা থাকে এটা ফেলে দিতে হবে। দিয়ে দিলাম সামান্য একটু জিরে, দিয়ে দিলাম শুকনো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু কসুরি মেথি, আর একটু ভাজা মশলা দিয়েছি, নুন দিলাম। ভাজা মশলা বলতে আমরা আচারি মশলা যেটাকে বলি। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচুনো। সবগুলো একসাথে মেখে নিচ্ছি। ভাজা মশলাতে ছিল একটু জিরের গুঁড়োও দিয়ে দিলাম। ভাজা মশলাতে ছিল শুকনো লঙ্কা, তারপর মৌরি, জিরে, ধনে, এগুলো, মেথি, অল্প কালো জিরে, এগুলো ভালো করে ভেজে নিয়েছিলাম। দেখো ডোটা বেশ নরম হয়ে রয়েছে। এখন আরও একটু মেখে এবার কুলচা রেডি করছি। তো নতুন বন্ধুদের বলছি, আমার চ্যানেলটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দিও, তাহলে তোমাদের কাছে আমার নোটিফিকেশন চলে যাবে, তোমরা আমার রান্নার দেখতে পাবে সব কিছু।
দেখো আমি একটু একটা বাটির মতো করে নিচ্ছি শেপ। এবার এখানে দিয়ে দেব আলুর যে পুরটা করে রেখেছি, চামচের সাহায্যে একটু পুর দিয়ে দেব ভেতরে, দিয়ে মুখটাকে সিল করে দেব ভালো করে। এরকম করে সুন্দর করে মুখটা আটকিয়ে আবার একটু হাতের সাহায্যে চেপে চেপে গোল করে নেব। এখানে আটা বা ময়দা কিছু ইউজ করব না আমি। যদি মনে হয় তোমাদের তাহলে একটু সাদা তেল ব্যবহার করতে পারো। তো কুলচা যার যেরকম ইচ্ছে সেরকম শেপ দেওয়া যায়। আমি গোল করে এই শেপটা দিলাম, আমার ভালোই লাগে গোল শেপ। একটু বেরিয়ে গেছে। তো এবার উপর থেকে দিয়ে দিলাম তিল, সাদা তিল, একটু কালো জিরে, আর দিয়ে দেবো কিছুটা ধনে পাতা কুচি। দিয়ে এবারে আবার একটু বেলে নিচ্ছি। ওপরে বসে গেল সব কিছু, দেখতেও ভালো লাগছে। তো এরকম করে সবগুলো ভেজে নি সরি ভেজে নেব পরে, বেলে নিচ্ছি আমি আগে। সবার জন্য ব্রেকফাস্ট করব, বেশ কয়েকটা লাগবে আমার, তো আমি সবগুলো করে নিচ্ছি, তোমরা দেখতে থাকো। আর নতুন বন্ধুদের বলছি তোমরা অবশ্যই আমার পাশে থেকো, আর পুরনো বন্ধুদেরকেও অনেক ভালোবাসা সাথে থাকার জন্য। আবারও দেখো মুখটা সিল করে সুন্দর করে হাতের সাহায্যে একটু চেপে চেপে দিয়ে এবার বেলে নেব। রোজই এক ঝামেলা, সকালবেলা কি টিফিন খাওয়া হবে, বাচ্চা থেকে বড় সবার একটা চিন্তা। তো কিছু না কিছু রোজ তো এক খাবার ভালো লাগে না, তাই একটু স্বাদ পাল্টানো আর কিছু নয়। আর এই কুলচাতে খুব একটা তেল লাগে না, সেই জন্য অল্প তেলে মাখাও হয়ে যায়। আর তোমরা সবাই জানো, যারা কুলচা বানাওনি তারা দেখে নিও। আবারও ওপর থেকে সব কিছু দিয়ে সুন্দর করে করে নিলাম। তো আরও একটা করে নিচ্ছি। তো এইভাবেই দেখতে থাকো তোমরা।
ময়দা দিয়েও বানানো যাবে, আটা ময়দা মিক্স করেও করা যাবে, তবে আমি শুধু আটা দিয়েই করলাম।
সঠিক পরিমাণে সব কিছু দিলে খুব সফট হবে এটা। আমি খেয়ে তোমাদের সাথে শেয়ার করছি, খুব ভালো হয়েছিল খেতে। তো এবার একটা তাওয়া বসিয়ে দিলাম, একটু গরম হওয়ার পর তাপটা কমিয়ে রেখেছি আর একটু জল ছিটে দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিলাম। গ্যাসের তাপ একদম কমিয়ে দিয়েছি। দেখো আমার অনেকটাই হয়ে গেছে, একটু লেগে যেতে পারে হয়তো বা, একটু আস্তে আস্তে করে তুলতে হবে, নাও লাগতে পারে। দেখো সুন্দরভাবে উঠে গেছে। ওপর থেকে একটু ঘি দিয়ে দিলাম, সামান্য একটু ঘি। তোমরা ইচ্ছে করলে সাদা তেল বা বাটারও দিতে পারো, সামান্য একটু। দেখো উল্টো পিঠটো হয়ে গেছে, নামিয়ে নিলাম। তো আরও একটা ভেজে নিচ্ছি। এবার একটু চামচের সাহায্যে জল দিয়ে দিলাম। আর এবার দেখো এই লিডের যে ঢাকনাটা, ওটার যে একটা ফুটো ছিল ওটাকে তোমরা একটা লবঙ্গ দিয়েও দিতে পারো। আমি একটু আটা মাখা এখানে দিয়ে দিয়েছি, তাহলে ভেপারটা সুন্দর করে ভেতরে থাকবে আর কুলচাটাও বেশ সুন্দর হবে। একটু সাইড করে দেখতে হবে, আরও একটু হবে। এবার একটু দেখে নেই, দেখো একদম সুন্দর হয়ে উঠে গেছে। দু সাইড একটু ভালো করে ভেজে নেব। তো আবারও একটু ঘি দিয়েই ভেজে নেব সবগুলোকে। দেখো কি সুন্দর হয়েছে, দেখতে খুব ভালো হয়েছে। তো এবার আবার অন্যরকমভাবে একটু আগে দিয়ে দিলাম জল, সামান্য এক চামচ জল দিয়েছি। এবার কুলচাটাকে দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিলাম। তিন চার মিনিট, তিন চার মিনিট লাগে না, দু তিন মিনিট রাখলেই সুন্দর হয়ে যায়। তারপর আরেকটা পিঠ উল্টিয়ে দিলেই হয়ে যাবে।
হয়ে গেল, একটু লেগে গেছিলো এটা, তো আর একটু সময় ভাজা হবে। সামান্য একটু ঘি ছড়িয়ে আবারও ভেজে নেব। তো বন্ধুরা, তোমাদের আমার এই কুলচা রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর একটা লাইক দিতে ভুলবে না প্লিজ, লাইক দিও দিও। আর যদি ভালো লাগে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করতে পারো। আর যারা তোমরা অনেকেই পারো, হয়তো অনেকেই খেয়েছো, তো আমি কি করে করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো তোমরা যারা বানাওনি এখনও অবশ্যই একদিন বানিয়ে খেও, খুব ভালো হয় খেতে। আর খুব তেল কম লাগে তো সেজন্য স্বাস্থ্যের পক্ষেও বেশ উপকারী। আর আলু তো আমরা এমনিই খাই, বাচ্চা থেকে বুড়ো সকলের পছন্দ হবে, খুবই ভালো হয় খেতে। তো দেখতে থাকো বাকি কুলচা ভাজাগুলো। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খুব ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো, আনন্দে থেকো আর দেখতে থাকো।